কল্পনা করুন, একটি জাহাজের ডেকে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ আকাশ থেকে একটি ড্রোন ধেয়ে আসছে, কিন্তু কোনো বিস্ফোরণ নেই, কোনো গোলাবর্ষণ নেই, শুধু একটি অদৃশ্য আলোক রশ্মি, আর পরক্ষণেই ড্রোনটি ধোঁয়ায় পরিণত হয়ে নিচে পড়ে যায়। এটাই হলো আজকের যুদ্ধক্ষেত্রের বাস্তবতা। আর এই বাস্তবতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে চীনের নতুন L Y one laser air defence system. প্রথমবারের মতো প্রকাশ্যে উন্মোচিত হল এই LY-1 জাহাজ ভিত্তিক লেজার এয়ার-ডিফেন্স সিস্টেম। এটি একটি কম্প্যাক্ট ডিরেক্টেড এনার্জি অস্ত্র, যা চীনের নৌবাহিনীর জাহাজে সংযুক্ত করা হয়েছে। এই অস্ত্রটি দেখতে যতটা সাধারণ, কাজ করতে ততটাই অসাধারণ। এটি মূলত ড্রোন ও নিম্ন উড্ডীয়মান বিমান ধ্বংস করতে নিখুঁতভাবে কাজ করতে সক্ষম। একটি সূক্ষ্ম আলোকরশ্মি যা শত্রুপক্ষের লক্ষ্যবস্তুকে নিশ্চিহ্ন করে দেয় মুহূর্তেই। এই প্রযুক্তির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর খরচ। প্রতিটি শটের খরচ অত্যন্ত কম, যা ঐতিহ্যবাহী বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের তুলনায় নগণ্য। কল্পনা করুন, একটি ক্ষেপণাস্ত্রের দাম যখন লাখ লাখ ডলার, তখন একটি লেজার শটের খরচ মাত্র কয়েক ডলার। এটি যুদ্ধক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এখন আর অসীম অর্থ খরচ করে শত্রুপক্ষের ড্রোন মোকাবেলা করতে হবে না, একটি সূক্ষ্ম আলোকরশ্মি যথেষ্ট। উল্লেখযোগ্য যে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সেবায় থাকা High Energy Laser with Integrated Optical Dazzler and Surveillance সিস্টেমকে এটির তুলনাযোগ্য প্রযুক্তি হিসাবে ধরা হচ্ছে। দুটি প্রযুক্তির মধ্যে প্রতিযোগিতা শুধু প্রযুক্তিগত নয়, ভূ রাজনৈতিকও। এই দুই পরাশক্তির মধ্যে প্রযুক্তি প্রতিযোগিতা যুদ্ধক্ষেত্রের চেহারাই বদলে দিচ্ছে। আগে যুদ্ধ মানে ছিল ধোঁয়া, আগুন আর বিস্ফোরণ। এখন যুদ্ধ হতে পারে নীরব, দৃশ্যমান আলো ছাড়াই কিছুই না দেখেই। LY-1 সিস্টেমের উদ্ভাবন যুদ্ধক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি শুধু একটি অস্ত্র নয়, একটি প্রতীক, প্রযুক্তির ক্ষমতার প্রতীক। এই প্রযুক্তি দেখায় যে মানুষ কিভাবে সীমাহীন সম্ভাবনার দরজা খুঁজে পায়। এটি এক ধরনের মেকিং লেমনেড, কঠিন চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করার উদাহরণ। যখন ঐতিহ্যবাহী অস্ত্র ব্যয়বহুল ও অদক্ষ হয়ে পড়ছিল, তখন বিজ্ঞানীরা আলোকে অস্ত্র হিসাবে ব্যবহারের পথ খুঁজে পেলেন। এই প্রযুক্তির প্রভাব শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যতের যুদ্ধ বিমান ও ড্রোন প্রযুক্তির উপরও গভীর প্রভাব ফেলবে। এখন থেকে ড্রোন নির্মাতাদের ভাবতে হবে কিভাবে তাদের ড্রোনগুলোকে এই আলোক অস্ত্রের হাত থেকে রক্ষা করা যায়। এটি এক ধরনের ডার্কনেস বিফোর the light, নতুন প্রযুক্তির আগমনে পুরনো প্রযুক্তির অস্তিত্ব সংকটে পড়া।
LY-1 সিস্টেমের আবির্ভাব বিশ্ব নিরাপত্তা ব্যবস্থায় এক নতুন মোড় নিয়ে এসেছে। এটি প্রমাণ করে যে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র হবে আরও স্মার্ট, আরও দক্ষ, আরও কম ব্যয়বহুল। এই প্রযুক্তি শুধু চীনের নয়, গোটা বিশ্বের জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। আলো যখন অস্ত্র হয়ে ওঠে, তখন যুদ্ধের চেহারাই বদলে যায়। আর এই পরিবর্তনই হলো আজকের বিশ্বের সবচেয়ে বড় বাস্তবতা। দিলরুবা তন্নি, Vorer Akash.